দলিল সুন্নিরাও দেয়, দলিল বাতিলেরাও দেয়। সুন্নিদের আর বাতিলের পার্থক্য কি? সুন্নিরা দলিল খুঁজে মুস্তাফার শান খোঁজার জন্য, বাতিলরা দলিল খুঁজে মুস্তাফার শান কমানোর জন্য। সুন্নিরা দলিল দেয় আওলাদের রাসূলকে কলিজায় রাখার জন্য, বাতিলরা দলিল দেয় আওলাদের রাসূল আমাদের মতো বলার জন্য। বোঝা গেল এরা মোল্লা হতে পারে, তবে শয়তানওয়ালা মোল্লা। আর সুন্নিদের কাছেও আলেম আছে, তারা আল্লাহওয়ালা মোল্লা, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহর ওলির দামান আহলে বায়াতের এগুলা একখান সিডেঙ্গে ভাষাত কথা আছে, সিনা বামনের কি নলাই হইতে নলাই। শফি বাবারে দেখো না তোমারা, যদি কেউ একখান গামছা পরাই এর রোডের মাঝখান দিয়ে বয় রাখে, কি পরায়? গামছা একখান পরায় রোডের মাঝখান দিয়ে বয় রাখে। আর যদি দেখো যদি একবার আলখাল্লা দিলে জুব্বা কুব্বা ভরায়, মলয় সদর বদর বিয়া কোনরে বয় রাখে, গামছা পরি বই দেখি যে সবই বাবার মিকে মানুষ চাই তাইব। কারণ কি জানেন, আমি নিজে দেখেছি অনেক বাতিল বাবা হচ্ছে জামাতের আমির, ছেলে হচ্ছে ছাত্র শিবিরের সভাপতি রাঙ্গামাটির মধ্যে। তিনি বলতেছেন, হুজুর জড়ায়া ধরছেন আমাকে, ও যে আমার আব্বা জামাতের আমির, আমি ছাত্র শিবিরের সভাপতি, কিন্তু জানি না রাঙ্গামাটিতে গাউসে জামান সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর কিবলায়ে আলমের আওলাদ সৈয়দ মুজিবুল বশর মাইজভাণ্ডারী তশরিফ আনেন। আমি ঘৃণা করে যে আওলাদের রাসূলটা কেমন একটু দেখি, আর ওনাকে দেখতে গেলাম। আল্লাহর কসম হুজুর, ওনাকে যেই দিন থেকে দেখেছি আমার ভিতরে একটা আগুন জ্বলা আরম্ভ হয়ে গেল। ঘুমাইল মুজিব বাবাকে দেখি, শুইল ওনাকে দেখি, কাজে গেল ওনাকে দেখি, বুঝতে পারলাম এটা যেমন তেমন কোন মানুষ নয়, ইনা হচ্ছেন বেলায়েতের চম্বক, লোহা পাইলেই টান মারে। বড় করে বলেন সুবহান। সৈয়দ মশকুরও যখন দেখলেন চোখ ফিরাইতে পারে না, দারোয়ান তাকায়া আছে। কারণ কি জানেন? আওলাদে রসুলকে ধরতে পারলে লাভ। মান রাকাবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। যে আহলে বায়াতের কিস্তিতে উঠতে পারলো, আমার নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিল, নাজাতের গ্যারান্টি দিল। এটা মোল্লার দেওয়া গ্যারান্টি নয়, এটা রাসূলুল্লাহর গ্যারান্টি, ঠিক কি না? ইয়া মোল্লায় গ্যারান্টি দিব যে টিয়া বান্ডইল গো দিলি বেরে ফাইলে গৌসুল আজমও বানাই দিব। এলে বহুত আছে না নাই? আছে। কিন্তু রাসূলুল্লাহর গ্যারান্টি, এই গ্যারান্টিকে ভাঙার মতো কোনো সুযোগ। আশারায়ে মুবাশশারা, 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবী যাদেরকে দুনিয়াতে থাকতেই জান্নাতের সংবাদ দিয়েছেন আল্লাহর তরফ থেকে, মোল্লা দিয়েছেন না রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ, ঠিক কি না? তো রসুল যাকে জান্নাতি বলেছেন সে কি জাহান্নামী না জান্নাতি? কারণ রসুল যা বলে আল্লাহ তা কবুল, জোরে বলেন আল্লাহ তা কবুল করে। রসুল দোয়া করে বলেছিল সাত কয় টুকরা, সাত কয় টুকরা হয়েছে। রসুল মাওলা আলীর জন্য সূর্যকে বলেছিল, আল্লাহ তুমি সূর্যকে তুলে দাও, কারণ আলী আমার জন্য আসরের নামাজ ছেড়ে দিয়েছে। জগতের মানুষ বলবে আলী নামাজ ছেড়ে দিয়েছে, আমি রসুল তো সেটা চাই না। ও সূর্য, আমার আলী নামাজ পড়বে, তুমি উঠে যাও। পৃথিবীর বুকে কোন পয়গম্বরও সূর্যকে উল্টা দিকে উঠাইতে পারে নাই, কিন্তু রসুল হুকুম করলেন, আল্লাহ বলে সূর্য রে, এটা যাত্রার জবান নয়, এটা আমার হাবিবের জবান। ও সূর্য, যতক্ষণ নবী দাঁড়ায়া থাকতে বলবে তুই দাঁড়ায়া থাকবি, ডুবন্ত সূর্য তুই উঠে যা। আলী যতক্ষণ নামাজ পড়বে ততক্ষণ আসরের ওয়াক্ত হয়ে থাকবি। বড় করে বলেন সুবহান। রসুলের দোয়া কবুল কিনা? রসুলে পাক বলতেছেন মান রাকাবাহা নাজা। আমরা এমনি পিদ্দরি, এটা খতম বেকুফ আছে, ফির দরবার যাই দে ঠ্যাং বাগি দে ঠ্যাং ইয়াং কি করি ফেললাই। অজ্ঞ যাই রাখো অবাজান গো ফুতুরবো না ফাইদি খারবো ফুতুরবো কা দোয়া করো না উগজান ফুতুরবো ভাই এলে খতুন আছে না নাই? অবাজান ব্যবসা নাই দিয়ে কেন ব্যবসা দেওয়া নাইলে তোয়াই দে বহুত আছে না নাই? কিন্তু আসলে আল্লাহর বলির দরবার দুনিয়া টোকানোর জায়গা নয়, আল্লাহ টোকানোর জায়গা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শায়ের বলেন, খোদা ফাইবার আশা যার আছে না আশা? আল্লাহ পাওয়ার আশা আছে না নাই? দেখি কার কার আছে, ডান হাতটা তুলে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন, একটু মহব্বতে বলেন। খোদা ফাইবার আশা যার, আমার নবী ফাইবার আশা যার, আমার খোদা ফাইবার আমার নবী ফাইবার আশা। ও তোর ইশকের ডুগুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভাণ্ডার। খোদা ফাইবার আশা যার, আমার নবী ফাইবার আশা যার, আমার মৌলা ফাইবার আশা যার। এশকের ডুগুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া মৌলারি দরবার।